আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করব ইস্তেগফারের গুরুত্ব, ইস্তেগফারের তাৎপর্য সম্পর্কে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনটি অন করে দেন, তাহলে আমাদের ছাড়া ভিডিও সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে ইনশাআল্লাহ তাআলা।
চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসি।
আমি আজকের আলোচনা করছি ইস্তেগফারের তাৎপর্য সম্পর্কে, ইস্তেগফারের গুরুত্ব। ইস্তেগফার অর্থ ক্ষমা প্রার্থনা করা। পবিত্র কোরআন ও হাদিসে ইস্তেগফারের অনেক গুরুত্ব ও ফজিলত বর্ণিত হয়েছে। বান্দা যত বড় বড় গুনাহগার হোক না কেন, সে যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে তিনি ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাগণ, যারা গুনাহ করে নিজেদের ওপর জুলুম অত্যাচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে না, নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনি আমাদের সমূহ গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিঃসন্দেহে তিনি অত্যন্ত ক্ষমাশীল, অতি দয়ালু। সূরা জুমারা আয়াত নম্বর 53। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাল্লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি ইস্তেগফারকে আবশ্যক করে নেবে, অর্থাৎ বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সকল সংকট থেকে মুক্তির পথ সহজ করে দেবেন, যাবতীয় দুশ্চিন্তা দূর করে দেবেন এবং এমন জায়গা থেকে রিজকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না। সুনানে আবু দাউদ শরীফ। তাহলে আমরা এই কোরআনের আয়াত এবং হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? আমরা যত বেশি ইস্তেগফার করব, নিজেদের গুনাহ খাতাগুলো মাফ হবে এবং আল্লাহ পাক রুজি গাইবি থেকে রুজি আমাদের দান করবেন, রুজির অভাব আমাদের থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে চলতে ফিরতে উঠতে বসতে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে খালেস অন্তরে তওবা ইস্তেগফার করার মতো তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।